কয়েদি, সংসার কারাগারের কয়েদি, সংসার কারাগারের কয়েদি।
গান হবে একটা তারপরে।
হে রাধা গোবিন্দ, আখি মেলে যাও একবার,
যেটা আসবে সেটা গান হবে।
মঙ্গল করো সবার, মঙ্গল করো সবার। হে রাধা গোবিন্দ, আখি মেলে যাও একবার, মঙ্গল করো সবার, মঙ্গল করো সবার। হে রাধা গোবিন্দ। শ্রীমতী মন নয়ন শ্রীমতী মন নয়ন কিশোর, ও রাঙা চরণ দুটি দিয়ে চন্দন, কৃষ্ণ মুরারি, কৃষ্ণ মুরারি বংশীধারী, দূর করে দাও এ আধার, মঙ্গল করো সবার, মঙ্গল করো সবার, মঙ্গল করো সবার।
ওভাবে হরিকে ডাকলে হরি তোমার ডাকে কোনোদিন সাড়া দেবে না বৌদি। হরিকে ঠিক এইভাবে ডাকতে হয়।
হরি, দিন তো গেল, সন্ধ্যা হলো। থামলাম, তোমার আদেশ শিরোধার্য দেবী।
কিন্তু আপনি এই বেশে আমাদের এখানে এসেছেন কেন? আপনি তো জানেন যে এই সময় আপনার বন্ধু বাড়িতে।
বাড়িতে থাকে না। আরে বাড়িতে থাকে না জেনেই তো এলাম। সেই হতচ্ছাড়াটাই বাড়িতে থাকলে তোমার সঙ্গে দুটো মনের কথা কইব কি করে?
কি বলছেন আপনি? আমার স্বামীর বন্ধু হয়ে
নায়ক নেহি খলনায়ক হুমে, নায়ক নেহি খলনায়ক হুমে। বিয়ের রাতে প্রথম দর্শনে তুমি আমার মনটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছো সোনা। সেই পোড়া দগদগে ঘায়ে পরিপূর্ণ দুটো মনের কথা বলছি বৌদি।
বেরিয়ে যান বলছি।
তা কি করে হয় বৌদি? আমি এমনি এমনি এত মেহনত করে টাকা পয়সা খরচ করে তোমার এতগুলো কাজ করে দিলাম।
ওখানে বসে যাও, বসে যাও, দরকার হলে বসে যাও,
আমার কাজ
বসে যাও, ভালো করে বসে দেখতে পাবে।
তোমার কাজ। আরে আমি আসবো বলে যে কাজগুলো তোমার অনেক আগেই করে রাখা উচিত ছিল, আর সেই কাজগুলো হলো তোমার বাড়ির এই প্রত্যেকটি ঝি চাকরানীদের বুঝিয়ে সুঝিয়ে তাদের ছুটি দিয়ে এই বাড়িটাকে পুরো ফাঁকা করে রাখা।
কেন তাদের ছুটি দিয়েছেন?
বারে বাহ, ওদের ছুটি না দিলে ওই নীল মাধবের সিন্ধুক ভর্তি টাকা, সোনার গহনা, এমনকি তাদের সব সম্পত্তির দলিলগুলো আমার এই দুটো ব্যাগে আমি ভর্তি করতাম কেমন করে? এবার তোমাকে বুকে চেপে ধরে আমি ওই রশিদ খান কিংবা দাউদ ইব্রাহিমের মতো এই এদেশ ছেড়ে আমি বিদেশে পালিয়ে যাব, আর সেখানে গড়ে তুলবো আমাদের এক নতুন রাজত্ব।
তবু তুমি ছাড়া পাবে না কমলা সুন্দরী। তোমার রূপ রস গন্ধের সংমিশ্রণে তুমি আমার বুকে আগুন জ্বালিয়ে দিয়েছো, আর সেই আগুনকে প্রশমন করতে পারে তোমার এই নরম হাতের কোমল পরশ। তাই এসো এসো মোর কামনা রানী।
আর এক পা এগিয়ে আস না, আর এক পা এগিয়ে এলে এই দর্জির মুখে তো ধ্বংস করে থাকা নামিয়ে দেবে।
ও ভগবান, এই তুচ্ছ লোভের বশবর্তী হয়ে আমি কত বড় ভুল করতে যাচ্ছিলাম। এ না না না, এত বড় ভুল আমি করবো না বৌদি। আমি আমি তোমাদের সবকিছু।